পৃথিবীর সব দেশ সব পণ্যে স্বয়ংসম্পূর্ণ নয় বলে বিশ্বব্যাপী গড়ে উঠেছে বিশাল রপ্তানি পণ্যের বাজার, যার আকার ৫.৩ ট্রিলিয়ন মার্কিন ডলার। এ বাজারের ৯৪% উন্নয়নশীল দেশে, আর বৈশ্বিক মোট রপ্তানির ৬৩ শতাংশই হয় শিল্পপণ্যের। বাকি ৩৭% হয়ে থাকে কৃষিজাত পণ্যের রপ্তানি।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, মরিচা পড়ে না ও স্ক্র্যাচ প্রুফ।
Falcon, Falcon.
উৎপাদনের সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ নয় কোনো দেশ। বিভিন্ন দেশে উৎপাদিত পণ্য ও কাঁচামালের জন্য আমদানি রপ্তানির উপর নির্ভর করেই দেশগুলো টিকে রয়েছে, যার ফলে বিশ্বজুড়ে গড়ে উঠেছে বিশাল পণ্য রপ্তানির বাজার। জাতিসংঘের বাণিজ্য এবং উন্নয়ন বিভাগ আঙ্কটাডের তথ্য বলছে, পণ্য বাজারের বৈশ্বিক আকার ৫ ট্রিলিয়ন ডলার, যা ৩.৫ ট্রিলিয়নের বাজারই শিল্পপণ্য ও তার কাঁচামালের, বাকিটা কৃষিজাত পণ্যের। পণ্যের দাম ও মান ভেদে বাজারের ৯৪ শতাংশই উন্নয়নশীল দেশের। উচ্চ আয়ের দেশে এ বাজার অর্ধেকই দখল তেল ও পেট্রোলিয়াম জাতীয় পণ্যে। এই বাজারের অন্তত ৪০% অবদান জ্বালানি এবং বিদ্যুৎ খাতের, যে খাতে বছরে ২ ট্রিলিয়ন ডলারের আমদানি রপ্তানি হয়। তালিকার প্রথম স্থান দখল করে আছে পেট্রোলিয়ামজাত পদার্থ, বিশ্বব্যাপী যার বাজার ১.৫ ট্রিলিয়নের। আকরিক ধাতু এবং অন্যান্য খনিজের বাজার রয়েছে তৃতীয় স্থানে। বাজারের আকার ৭৫৮ বিলিয়ন মার্কিন ডলার। বিভিন্ন দামি পাথর এবং পরিশোধিত ধাতুর বাজার রয়েছে চতুর্থ স্থানে। প্রাকৃতিক গ্যাস, কয়লা ও বিদ্যুতের বাজার পঞ্চম স্থানে। বাজারের আকার যথাক্রমে ৬৪৭ বিলিয়ন এবং ৪৫৪ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে রপ্তানি পণ্যের বাজারের ৩৭ শতাংশের দখল কৃষিজাত পণ্যের। মূল তালিকার দ্বিতীয় সর্ববৃহৎ এই বাজারের আকার ১.২ ট্রিলিয়ন মার্কিন ডলার। গবাদি পশুজাত পণ্য রয়েছে তালিকার ষষ্ঠ স্থানে, যার বাজারের আকার প্রায় ৪৫০ বিলিয়ন। অন্যান্য কৃষিজাত পণ্যের বাজার ৩১৯ বিলিয়নের। পণ্যের ধরন বিবেচনায় বিশ্বের ৮১% নিম্ন আয়ের দেশ, ৭৪% স্বল্প আয়ের এবং ৬১% মধ্য আয়ের দেশ পুরোপুরি আমদানি নির্ভর। Nusrat Moumi, Channel 24।